গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। রোজকার মতো চলে আসলাম আরেকটা সুন্দর সকাল নিয়ে। তবে এখন ঘড়ির কাঁটায় প্রায় 11টা বাজতে চলছে। যাই হোক, অনেক লেটে এসেছি তোমাদের সামনে, কিন্তু উঠেছি অনেক ভোরবেলা। উঠে সব কাজ করেছি আর কাচাকাচি করেছি অনেক। এক পশলা বৃষ্টি হয়ে গেল, কিন্তু বৃষ্টি হলে কি হবে দেখো, এই দেখো এগুলো সব ভেজা, এই দেখো না ওপাশে, ওই দেখো রোদ দেখো, কে বলবে বৃষ্টি হয়ে গেছে, রাস্তাটা ভেজা আছে এখনো। বৃষ্টি হলে কি হবে, কিন্তু প্রচণ্ড হারে গরম এক। আর দ্বিতীয় কথা হচ্ছে এখন আবার কষ্ট করতে হবে আমার। এই দেখো না সব খাটের এখানে সব আবার মেলে দিয়েছি টেনে টেনে, এই এখন আবার সব মেলতে হবে। বাবা প্রচণ্ড হারে গরম, সকালবেলায় এত গরম পড়েছে না, আর ভাল লাগছে না। এখনো মেঘ আছে আকাশে, মেঘ আছে, মেঘ হচ্ছে আর বৃষ্টি হচ্ছে, তো তার জন্য ফাটানো গরম। সকালবেলা উঠে ব্রেকফাস্ট করে নিয়েছি। আজকে খেয়েছি একটু কাঁঠাল আর মুড়ি। হাজব্যান্ড খেয়েছে হচ্ছে কাঁঠাল আর রুটি। আজকে আর অন্য কিছু করিনি, আর রান্নারও সেভাবে ঝামেলা করব না। শরীরটা একটু ভালো না, শরীরটা ভালো না বলতে ঠান্ডা গরম লেগেছে প্রচুর। আজকে ডিম রান্না করব, ফ্রিজে অনেকগুলো ডিম আছে, এখন এই ডিমগুলো না রান্না করলে তো অসুবিধা আছে। ডিমগুলো শেষ করতে হবে। এই দেখো না সব বাসন মেজে রেখেছি, এই যে কাঁঠাল খেয়েছি, কাঁঠালের দানা সব। কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। কাজ কমপ্লিট করেই তারপর ভাবলাম না বন্ধুদের সাথে আজকে কথা বলা হয়নি, একটু বন্ধুদের সাথে কথা বলে নিই। ফ্যান প্রচণ্ড হারে গরম। আর এখন রান্না করব, শুধু ডিম করব আর একটুখানি ডাল করে নেবো, কারণ আমি তো অত ডিমের ঝোল ভালো খাই না, আর আমার হাজব্যান্ডের প্রিয় ডিম। তাই বলেছি মাছ আনতে হবে না, ডিম রান্না করব। মাঝখানে আবার আমাদের ইচ্ছে আছে একটু বাড়ি থাকবো না, বেড়াতে যাব, কোথায় যাব সে তখন বলবো। তার জন্যই আজকে ডিম রান্না করছি। ডিম কি বলতো, অনেক ডিম জমে গেছে, তা ডিম আছে অনেক, সেই ডিমগুলো যদি শেষ না করি অসুবিধা আছে। এর জন্য আজকের মেনু আমার হাজব্যান্ডেরই পছন্দের ডিম। আবার কি মেঘ করেছে, আবার বৃষ্টি আসবে এখনই। আর রোদ দেখো, এই রোদই গায়ে লাগে, প্রচণ্ড হারে রোদ উঠেছে, আবার মেঘও করেছে, পুরো কালো করে এসেছে একদম।
ঠিক আছে, চলো আবার পরে আসছি। বাজার করে নিয়ে আসলো, বলেছিলাম কিছু আনতে হবে না, আজকে ডিম রান্না করব। সবজি দেখলে আমার হাজব্যান্ড পাগল হয়ে যায়। এই যে আজকে কিন্তু আর সবজি করব না, কাঁকরোল ভাজা করব তাহলে। এই যে কুমড়ো দেখলে আমার হাজব্যান্ড ঠিক থাকতে পারে না। এখানে আছে ভেন্ডি আছে, কাঁকরোল আছে, উচ্ছে আছে। আর এটা কি ধোকা?
হ্যাঁ,
ধোকা, ধোকার প্যাকেট।
ওটা
আচ্ছা, আর আছে এখানে ঝুরি ভাজা।
এটা বেসন।
কোনটা এটা? বেসন? ও, ভালো করেছো, ভিমবারের কথা বলতে আমি ভুলে গেছি।
হ্যাঁ,
ওই প্যাকেটে কি, হলুদ প্যাকেটে
কোনটা?
এইটা রাখলে নিচে, ওটা কি?
এটা আংটি।
ও, এই সব এনেছে। মাছ আনতে না করেছি, এর জন্য মাছ আর আনেনি, কিন্তু সবজি আনতে না করলেও সবজি আনবে। ও, এটার মধ্যে আছে আলু পেঁয়াজ। আর এই যে আমার ডিম সেদ্ধ হয়ে গেছে, এখন রান্নাটা করব। তাই আজকে বেশি কিছু করব না, একটু ডাল করব, আর দেখি উচ্ছে ভাজবো আর কাঁকরোল ভাজবো।
কাঁকরোল ভাজলে কাঁকরোল, উচ্ছে ভাজলে উচ্ছে,
কি
যেটা একটা ভাজবে
উচ্ছে তো তেতো, কাঁকরোল তো আর তেতো না, তোমার জন্যই তো তেতো খাওয়া উচিত।
সেজন্য।
আজকে অনেক কাঁঠাল খেয়েছো। কমপ্লিট করে স্নান করে আসলাম। চলো কী কী রান্না করেছি। প্রচণ্ড হারে মেঘ করেছে, খুব মনে হচ্ছে বৃষ্টি আসবে, যেন সব নিয়ে এসছি। খুব মেঘ করেছিল, মেঘটা ছড়িয়ে গেল, মনে হচ্ছে বৃষ্টি আসতে পারে। খুব গরমও লাগছে। চলো কী কী রান্না করেছি দেখাচ্ছি। করেছি অল্প করে ডাল, এখানে স্যালাড কাটা আছে, ডিম রান্না করেছি, আর এই যে ভাত, আর এই ঢ্যাঁড়স একটু গরম গরম ভেজে নিচ্ছি। দইটা কাটবো, টক দই। ফ্রেন্ডস, এই যে চলে আসলাম আবার রান্নাঘরে, একটু টিফিন করব। বোন আছে, হাজব্যান্ড আছে। এখন একটু টিফিন করে নেব। টিফিন করবো, একটু চিড়ে ভাজবো, চিড়ে ভাজা খাবো, চিড়ে ভাজা। চিড়েটা ঘরে ভেজে নেব, বাদাম দেবো না, ঝুরি ভাজা, বাদাম দিয়ে ঝুরি ভাজা আছে, ওটা দিয়ে নেব।
দেখো চা বসিয়ে দিয়েছি, আর এই যে তেল দিয়ে ভেজে নিচ্ছি চিড়ে। আর এই চানাচুর, চানাচুর না, এই যে বাদাম আর ঝুরি ভাজা আছে, সেটা দিয়ে নেব। এই যে চা হয়ে গেল আমাদের, আর এই যে এখানে চিড়ে ভাজা, আর এই যে ঝুরি বাদাম।
তোমার লঙ্কা আনলি না দিদি?
ও কাঁচা লঙ্কা নিয়ে আসি, নিয়ে আসি। এই যে আমার বুনু আর ওই যে আমার হাজব্যান্ড, তোমরা যে যে নাচেনও দেখো,
আমার জাম্বু, জাম্বু একটু তাকান।
মুখটা দেখ সুপার। দে আমি নিয়ে আসি কাঁচা লঙ্কা। আমরা সবাই বসে খাচ্ছি ব্রেকফাস্ট খাচ্ছি আমরা এখন। সান্ধ্যকালীন টিফিন হচ্ছে।
লঙ্কা দেবো জাম্বু?
আমাকে দিবি না
বাবা, এত মাথা কাটা লঙ্কা।
লঙ্কা, তাহলে অন্ধকারে এনেছি তো দেখে আসবি।
জাম্বু লাগছে।
কিছু বলবেন না তুমি? না,
বলে কি?
ঠিক আছে, চলো আমরা এখন একটু খাওয়া দাওয়া করি, এখানে বেশ আড্ডা জমেছে। টাটা।